Hello students, debsbiology YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যেহেতু madhyamik পরীক্ষা একদম দরজায় এসে কড়া নাড়ছে, তাই এই অল্প সময় তোমাদেরকে খুব তাড়াতাড়ি কিন্তু রিভিশন দিতেই হবে। আর তোমাদের রিভিশনের কথা মাথায় রেখেই তোমরা যারা madhyamik পরীক্ষা দিতে চলেছো 2024-এ, তোমাদের জন্যই শুরু হয়েছে আমার চ্যানেলে স্পেশাল ভিডিও সিরিজ। আমরা সলভ করছি ABTA madhyamik test পেপারের জীবন বিজ্ঞান প্রশ্নপত্র। আর আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটাই অল্প সময়ের ভিডিও, তাই খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু সেই ভিডিওগুলোকে দেখে নিয়ে শেষ মুহূর্তের প্রিপারেশনটাকে নিয়ে নিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওতে আমরা দেখে নেব পেজ নাম্বার 550-এর জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের উত্তরগুলোকে। 1.1 আলোর তীব্রতার উপর নির্ভরশীল চলনকে বলা হয় অবশ্যই অপশন সি ফোটোন্যাস্টিক চলন। 1.2 উদ্ভিদের বংশগত খর্বতা দূর করে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্যকারী হরমোনটি হলো অপশন বি জিব্বারেলিন। 1.3 পরবর্তী প্রশ্ন, যে কোষীয় উপাদানটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ধারক হিসেবে কাজ করে, সঠিক উত্তর হচ্ছে অপশন এ নিউরোগ্লিয়া কোষ, যা কিন্তু ধারক হিসেবে কাজ করতে পারে বা করে থাকে। পরবর্তী প্রশ্ন 1.4 ভ্রূণের বৃদ্ধির সময় কোন ধরনের কোষ বিভাজন ঘটে? অবশ্যই নিঃসন্দেহে মাইটোসিস কোষ বিভাজন। পরবর্তী প্রশ্ন 1.5 খর্বধাবকের মাধ্যমে জনন সম্পন্ন করে, সঠিক উত্তর হচ্ছে অপশন সি কচুরিপানা। পরবর্তী প্রশ্ন 1.6 জলপরাগী উদ্ভিদ হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন সি পাতা শ্যাওলা। পরবর্তী প্রশ্ন 1.7 ক্রোমোজোমের জিন যে স্থানে অবস্থান করে তাকে বলা হচ্ছে, সঠিক উত্তর অপশন সি লোকাস। পরবর্তী প্রশ্ন 1.8 হবে এটা, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে কয় প্রকার জেনোটাইপ যুক্ত উদ্ভিদ পাওয়া যাবে? অবশ্যই 3 প্রকার। তোমরা মনে করে দেখো, সংকর লম্বা মানে হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি স্বপরাগযোগ ঘটানো হচ্ছে, তাহলে এখানে কিন্তু আমরা কি পেয়েছিলাম? আমরা কিন্তু এখানে পেয়েছিলাম capital T capital T capital T small t capital small t small t, তো 3 প্রকার। নেক্সট প্রশ্ন 1.9 বর্ণান্ধতা রোগটি কোন ক্রোমোজোম সংযোজিত বংশগত রোগ? অবশ্যই হচ্ছে এক্স ক্রোমোজোম সংযোজিত, কারণ আর কোনো অপশন এখানে নেই। 1.10 পরবর্তী প্রশ্ন, তিমির ফ্লিপার এবং ঘোড়ার অগ্রপদ হলো পরস্পরের অপশন এ সমসংস্থ অঙ্গ, উৎপত্তিগতভাবে এক কিন্তু কার্যগতভাবে ভিন্ন, তাই। পরবর্তী প্রশ্ন 1.11 মাছের পটকা সংলগ্ন গ্যাস শোষক গ্রন্থিটি হলো হচ্ছে, গ্যাস শোষক গ্রন্থি বলে কি হবে? অবশ্যই রেটিয়া মিরাবিলিয়া। যদিও রেটিয়া মিরাবিলিয়া গ্রন্থি নয়, এটি এক প্রকারের রক্তজালক, স্টিল আর কোনো বিষয়ে বলা নেই, তাই এক্ষেত্রে এই জায়গাটা একটুখানি চেক করে নিতে হবে, উত্তর ঠিকই আছে। পরবর্তী প্রশ্ন 1.12 পর্ণকাণ্ড হলো একটি পরিবর্তিত বা রূপান্তরিত কাণ্ড, অপশন বি সঠিক উত্তর, পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাট, এটা কিন্তু ক্যাকটাসের মধ্যে আমরা দেখতে পাই। নেক্সট প্রশ্ন 1.13 একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সিউডোমোনাস। এবং সত্যি কথা বলতে কি টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে প্রায় 90% পেজে কিন্তু এই প্রশ্নটা বারে বারে দেওয়া হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ। তাই এবারের madhyamik পরীক্ষার জন্য 2024-এর মাধ্যমিকের জন্য কিন্তু এই প্রশ্নটা অতি অবশ্যই তোমাদেরকে দেখে যেতে হবে, কারণ প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে এই জায়গা থেকে দাঁড়িয়ে।
নেক্সট প্রশ্ন 1.14, পরিবেশ দূষণকারী তেজস্ক্রিয় পদার্থ হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন সি রেডিয়াম। 1.15, ক্রায়ো সংরক্ষণে যে তাপমাত্রায় কোষ বা কলাকে সংরক্ষণ করা হয় তা হলো, আশা করি তোমরা জানো, -196 ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু দুখানা অপশন দেওয়া আছে, খুব সাবধান, এটা কিন্তু সবথেকে কম তাপমাত্রায়, তাই এখানে কিন্তু মাইনাস থাকবে। এটা কিন্তু অবশ্যই দেখে অ্যান্সার করছো যদি এরকম প্রশ্ন পরীক্ষায় এসে যায় তো। এবারে আমরা দেখে নেবো VSAQ প্রশ্নের উত্তরগুলোকে। প্রথম প্রশ্ন এখানে বলছে শূন্যস্থান পূরণ করো। 2.1, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়, অবশ্যই কি লিখবে? Thyroxine hormone. Next প্রশ্ন 2.2, ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো, অবশ্যই বুঝে গেছো কি হবে, কায়াজমা। নেক্সট প্রশ্ন 2.3, ঘোড়ার বিবর্তনের আদিমতম পূর্বপুরুষ হলো ইওহিপ্পাস। 2.4, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। উদাহরণ হয় অবশ্যই তুমি বর্ণান্ধতা দিতে পারো, তুমি হিমোফিলিয়া দিতে পারো, কোনো অসুবিধা কিছু নেই, দুটো দিলেই এটা হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 2.5, জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় কি? হটস্পট বলা হয়। বাংলায় লেখো, ইংলিশে লেখো, অসুবিধা কিছু নেই, হটস্পট বলা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে 2.6, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে বলা হয় এসপিএম এখানে বলা হবে। এসপিএমটাই এখানে বেস্ট ফিটের অ্যান্সার হবে, আর কিছু নেই এখানে অ্যাকচুয়ালি, যা ফুসফুসে কিন্তু বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। নেক্সট প্রশ্ন, সত্য মিথ্যা নিরূপণ করো, কি বলছে 2.7, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষা করে না, লঘু মস্তিষ্ক করে থাকে, হাইপোথ্যালামাস কিন্তু করতে পারে না। নেক্সট প্রশ্ন 2.8, ডিএনএ তে অ্যাডেনিন গুয়ানিনের সঙ্গে হাইড্রোজেন বন্ধনী দিয়ে যুক্ত কখনোই নয়, অ্যাডেনিন সবসময় দুটো বন্ড দিয়ে যুক্ত থাকে থাইমিনের সঙ্গে, তাই এই বক্তব্যটি মিথ্যা। 2.9 কি বলছে, অটোজোম দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, একেবারে সত্যি 100%। এবং তারপরে বলছে 2.10, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে। আমরা পড়েছি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা হতে পারে, এটা বক্তব্যটি সঠিক। 2.11, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, একদমই তাই বক্তব্যটি সঠিক। এখান থেকে সালফিউরিক অ্যাসিড আর নাইট্রাস অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড তৈরি হতে পারে। পরবর্তী প্রশ্ন 2.12, ফ্ল্যাজেলা হলো প্যারামেশিয়ামের গমনাঙ্গ না, প্যারামেশিয়ামের গমনাঙ্গ হচ্ছে কি তোমরা প্রত্যেকেই জানো, সিলিয়া, ঠিক আছে, সিলিয়া। বেশ, এবারে দেখে নেবো স্তম্ভ মেলার প্রশ্নগুলো কি বলছে। 2.13, সাইটোকাইনেসিস এর সাথে মিল আছে অবশ্যই, কোষপাত গঠন আমরা পেয়ে যাচ্ছি, তাহলে এখানে আমি এফ এর সাথে মিল চলে যাচ্ছে। আর্সেনিক, আর্সেনিক বলতে এখানে আমরা কি করতে পারে, ভূগর্ভস্থ জলদূষণ, তাই ই এখান থেকে মিল খাচ্ছে। কোয়াসার্ভেট অবশ্যই অপশন এ বৃহৎ কোলয়েড সমন্বয়, অপশন এ এখানের সাথে মিলে যাচ্ছে। সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা সিএসএফ মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে, অবশ্যই অপশন বি। জিনগুলি নিষ্ক্রিয় থাকে কোথায়? হেটারোক্রোমাটিনে, তোমরা পড়েছো হয়তো চ্যাপ্টার 2-তে, হেটারোক্রোমাটিনে কিন্তু অধিকাংশ জিন নিষ্ক্রিয় অবস্থায় থাকে, অবস্থান করে।
ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ইতর পরাগযোগ বাহকের প্রয়োজন হয় অবশ্যই, তো এখানে হবে জি, ঠিক আছে। তাহলে এই হলো সমমোলারের প্রশ্নের উত্তর। এবারে দেখে নেবো একটি বাক্যে একটি শব্দে উত্তর দেওয়া প্রশ্নগুলোকে। প্রথম প্রশ্ন 2.19, বিসদৃশ শব্দটি বেছে লেখো। বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। থ্যালাসেমিয়া হবে আলাদা কেন? এখানে প্রত্যেকটা রোগ কিন্তু সাধারণভাবে জিনগঠিত রোগ নয়, কোনোটাই জিনঘটিত রোগ নয়, ঠিক আছে। কিন্তু থ্যালাসেমিয়া জিনঘটিত রোগ, এক্ষেত্রে কিন্তু মানে অর্থাৎ বলা যেতে পারে বামনত্ব, গলগণ্ড, মধুমেহ কিন্তু রিকভার করা সম্ভব, তার রেমেডি আছে। কিন্তু থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কিন্তু যদি জিনঘটিত রোগ, সেটা কিন্তু প্রপার পুরোপুরি রেমেডি কিন্তু নেই। একটা সাপোর্টিভ সিস্টেম অবশ্যই কাজ করে, একটা প্রিভেনশনে রাখতে হয়, একটা কিওর স্টেজে রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া হচ্ছে সেই বিসদৃশ শব্দ। নেক্সট প্রশ্ন 2.20, মায়োলিন আবরণীর একটি কাজ লেখো। অবশ্যই যেটা লিখতে পারো যে এটির মাধ্যমে একটা হচ্ছে কভারিং দেয়, একটা আবরণ তৈরি করে মায়োলিন আবরণী, যেহেতু আবরণীর নাম দেওয়াই আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে স্নায়ু স্পন্দন, ঠিক আছে, স্পন্দনকে খুব দ্রুত দ্রুত অ্যাকশনের মাধ্যমে পরিবাহিত করে, অ্যাকশনের মাধ্যমে এটা লিখে নেবে, পরিবাহিত করে। কারণ এটা দেখা গেছে যে মায়োলিন আবরণী যুক্ত স্নায়ুকোষের মাধ্যমে খুব দ্রুত পরিবাহিত হয় স্নায়ু স্পন্দনগুলো, রাদার দেন যে সমস্ত স্নায়ুকোষের মধ্যে মায়োলিন আবরণী নেই। নেক্সট প্রশ্ন হচ্ছে 2.21, নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটি সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পাথরকুচি পত্রজ মুকুল, মানে পাথরকুচি পত্রজ মুকুলের মাধ্যমে বংশবিস্তার করে, তাহলে কচুরিপানা কার মাধ্যমে করবে? হয়তো পড়েছো, আর একবার বলে দেবো, খর্বধাবকের মাধ্যমে। তো তোমরা দেখতে পারবে আমাদের কিন্তু চ্যানেলে অলরেডি যে সমস্ত পেজগুলোর উত্তর সলভ করা আছে সেখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন আমরা কমন পাচ্ছি, এবং এই বিষয়টা আমাদের কাছে এটাই ডিনোট করে যে এই জায়গাগুলো থেকেই কিন্তু madhyamik এ প্রশ্ন এসে থাকে, এই টপিকগুলোই কিন্তু চুজ করা হয় প্রশ্ন করার ক্ষেত্রে। তাই তোমরা যদি এই প্রত্যেকটা পেজের প্রশ্নোত্তরগুলোর রিভিশনের মাধ্যমে বিষয়টাকে পরীক্ষার আগে দেখে যেতে পারো, তাহলে আমি অন্ততপক্ষে এক্সপেক্ট করব পরীক্ষার সময় বিশেষ করে ছোট প্রশ্ন এবং অবশ্যই বড় প্রশ্ন, কারণ এখন তো খুব একটা বিশেষ বড় প্রশ্ন আর দেয় না, সবই পার্ট প্রশ্ন দেয়, কারণ 5 নম্বর প্রশ্ন ভেঙে দিয়ে দেয় তোমার 2 + 2 + 1 বা 3 + 2। সেক্ষেত্রে কিন্তু লিখতে খুবই সুবিধা হবে, কারণ তোমরা যেহেতু রিভিশনটা দিয়ে যাচ্ছ, প্রশ্নোত্তরগুলোকে বারে বারে দেখে যাচ্ছ, বুঝে যাচ্ছ কোনটার উত্তর কি হবে, প্র্যাকটিস করে যাচ্ছ। বেশ, নেক্সট প্রশ্ন 2.22, স্ত্রী দেহকে, তাই তো বলছে এখানে যে স্ত্রী দেহকে বা স্ত্রী লিঙ্গ লোককে হোমোগ্যামেটিক লিঙ্গ কেন বলা হয়? হোমোগ্যামেটিক এই কারণেই বলা হয় কারণ মহিলারা, স্ত্রী বলাটা অ্যাকচুয়ালি এখানে যায় না, কারণ মহিলার তো অবশ্যই নারী বা বলা যেতে পারে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে হোমোগ্যামেটিক কেন না, আমরা দেখেছি যে মহিলার দেহে কোষে রয়েছে হচ্ছে 44, এটা 44 এ এবং হচ্ছে প্লাস হচ্ছে XX। তাহলে তারা গ্যামেট কি দেবেন? তারা দেবেন হচ্ছে দুটি একই প্রকারের গ্যামেট দেবেন, 22A plus X আর 22 এ প্লাস হচ্ছে এক্স। তাহলে দেখো হোমোগ্যামেটিক কেন বলছি, কারণ এরা যে গ্যামেটগুলো তৈরি করছেন প্রত্যেকটি গ্যামেটির মধ্যেই কিন্তু একই প্রকারের হচ্ছে যৌন ক্রোমোজোম বা অ্যালোজোম অবস্থান করে, ঠিক আছে, অর্থাৎ হোমোটাইপ একই প্রকারের, সেই কারণে কিন্তু হোমোগ্যামেটিক বলা হচ্ছে, একই প্রকারের গ্যামেট তৈরি হয় বলে। কিন্তু পুরুষের ক্ষেত্রে বিষয়টা হেটেরোগ্যামেটিক কেন তোমরা মনে করে দেখো, পুরুষের ছিল কি না 44A plus XY, তাহলে এখানে আমরা কি পেয়েছিলাম না 22A plus একটা এক্স, এই প্রকারের গ্যামেট হতে পারে, একটা 22A plus হচ্ছে ওয়াই, এই প্রকার, এটা কিন্তু হয়ে যায় হেটেরোগ্যামেটিক, ঠিক আছে। সুতরাং হোমোগ্যামেটিক যখন পড়ছো তখন কিন্তু অবশ্যই একবার দেখে নেবে যে হেটেরোগ্যামেটিকের গল্পটাও কি রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে 2.23, গিনিপিগের ক্ষেত্রে small b small b capital R capital R small b small b capital R small r genotype দুটির ফিনোটাইপ কি একই? অবশ্যই ফিনোটাইপ একই। কি লিখবে এখানে যে এই জিনোটাইপ দুটির ফিনোটাইপ হলো একই, এবং তারপরে লিখবে যে এক্ষেত্রে ফিনোটাইপ হলো হচ্ছে সাদা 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 বর্ণের অমসৃণ লোমযুক্ত গিনিপিগ, হ্যাঁ, অমসৃণ লোমযুক্ত গিনিপিগ, অমসৃণ রাফ আছে লোমযুক্ত গিনিপিগ, ঠিক আছে, গিনিপিগ, ঠিক আছে। এখানে যেহেতু ব্যাখ্যা আলাদা করে চাইনি, জাস্ট একই কিনা দিয়ে, তো শুধু এইটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট প্রশ্ন 2.24, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। অবশ্যই আমরা এখানে বলতে পারি তাদের দেহে লবণ গ্রন্থির উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি, যে লবণ গ্রন্থির মধ্যে অতিরিক্ত লবণ সঞ্চিত রাখে এবং প্রয়োজন অনুসারে দেহ থেকে বার করে দেয়। এটা কিন্তু পুরোটা তোমাকে লিখতে হবে লাইনটা। বেশ, নেক্সট প্রশ্ন 2.25, প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এসপিএম বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। এসপিএম বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। অবশ্যই এখান থেকে বলা যেতে পারে বায়ু দূষণটা হচ্ছে সেই কমন ফ্যাক্টর। কেন বায়ু দূষণ ঘটে এসপিএম এর মাধ্যমে, বায়ু দূষণের ঘটে তোমার গ্রিনহাউস গ্যাসের মাধ্যমে, বায়ু দূষণের জন্যই কিন্তু ফুসফুসের রোগ হয়, ঠিক আছে। তাই এক্ষেত্রে কিন্তু সেই একটি কমন ফ্যাক্টর হচ্ছে এখানে বায়ু দূষণ, যার মাধ্যমে কিন্তু বাকিগুলোকে আমরা কম বেশি ব্যাখ্যা করে দিতে পারি। নেক্সট প্রশ্ন হচ্ছে 2.26, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম হচ্ছে, অবশ্যই দিতে পারো হচ্ছে রেড পান্ডা, ঠিক আছে। তাহলে এই ছিল ABTA madhyamik test paper page number 550-এ থাকা জীবন বিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে, যদি মনে হয় তোমাদের কাজে আসবে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবং পরবর্তী ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আর তার আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব তো করতেই হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।